ভাদ্র ভাদ্রমাসের প্রত্যকথা বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী পুত্রলয় অতি কষ্টে বাস করেন তিনি একদিন দৈববাণী করে নারায়ণ পুত্র হতে দুঃখতর হইবে মোচন বটবৃক্ষে প্যাচাপিচি কোটরেতে তারি তালে দ্বিজপুত্র আনন্দে খেলয় একতা বেচিতে ক্ষীর গোয়ালা আসিল দুঃখে দেখি দ্বিজপুত্রের কিছু ক্ষীর দিল পেচক সবগণ কাঁধে কোটরেতে দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে অবশিষ্ট যাহা ছিল মার হাতে দিল খুশি হয়ে মাতা পুত্রে কোলে তুলি নিল ভাদ্র মাসে শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীর পূজা ভক্তিপূর্ণ মনে প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো পেচক শাবকগণ প্রসাদ পাইল পেটি শুনে তাহা বলে খুশি মনে সঙ্গে মোর চলবাছা বৈকুণ্ঠে ভবন দ্বিতীয় পুত্র পেঁতি শনে বৈকুণ্ঠে আসিল তিলধুব্রী লক্ষ্মী পাশে প্রার্থনা করিল লক্ষ্মী দিল তিলধুব্রি ব্রাহ্মণ পুত্রের লয় তাহার নিজ আসে গৃহে ফিরে মাতা পুত্রের তিলধুব্রী নিত্য পূজা করে ধনৈশ্য হয় তাহে মা লক্ষ্মীর কারি লয়ে গেল কাঁদিতে কাঁদিতে শিশু গেল বৃক্ষ তলে পেঁচির নিকটে গিয়ে সব কথা বলে শুনি তাহা পেঁচি গেল লক্ষ্মীরও কাছেতে তিলধুবড়ি আনি দিল শিশুর হাতেতে পুনরায় পূজা করেই ধনবান হইল মহারাজ দেখি তাহা ভীত হইল সসম্মানে ব্রিজপুত্রে আনিল গৃহেতে কন্যা দান করি তারে স্নেহেতে লক্ষ্মীবরে দ্বিজপুত্র পশে সিংহাসনে ভক্তিভরে নিত্য পূজা নারায়ণে লক্ষ্মী দেবী কৃপা বলে ঐশ্বর্য বাড়িল ধনে জনে গৃহ তার পরিপূর্ণ হল ভাদ্র যেই জন লক্ষ্মী পূজা করে দুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে শ্রীশঙ্কর বলে শুনো যত ভক্তগণ হরি বলব্রত কথা হুইলে সমাপন ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ করিল